হ্যালো ফ্রেন্ডস, আপনার সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাঠ করছি Violent Love, লেখনীতে মরিয়ম আক্তার জুথি। পর্ব সংখ্যা ৫০। রাতের আধারের মতো কাটছে সময়, না কেউ থামিয়ে রাখতে পারছে, না কারোর জন্য থেমে আছে, শুধু পোলাহে পোলাহে পার হচ্ছে। ঠিক তেমনি আরও একটি সুন্দর সকাল সূচনা পেরে মধুর রোদ উকি দিল দুনিয়ার বুকে। কত সুন্দর পাখির কিচিরমিচির আওয়াজ, তাদের না আছে কোনো পাওয়ার বেদনা আর না আছে কোনো কিছু হারানোর হতাশা। তারা মুক্ত আকাশে ডানা মেলা উঠতে ব্যস্ত। শহরের ছোটাছুটি, কত গাড়ির তীব্র হর্নের শব্দ, তারাও পাখিদের মতো সবাই যে যার নিজ কাজে ব্যস্ত। তেমনি খানমহলে কর্ত্রীরা সকলে সবার জন্য ব্রেকফাস্ট রান্নাঘরে খাবার বানাতে ব্যস্ত, কিন্তু ঘুম নেই ফারির চোখে। ফারি সেই কালকে সন্ধ্যার পর লুসিয়ানের কথা ব্যথিত হয়ে ছাদ থেকে নেমে এসে দরজা আটকে নিজেকে রুমবন্দি করেছে। সেই সময় থেকে এখন সকাল ৮টা অবধি একইভাবে মেঝেতে বসে খাটের সাথে হেলান দিয়ে আছে। সারা রাত সে শুধু নীরবে চোখের জলই ফেলেছে, কাউকে শুনতে দেয়নি তার আর্তনাদ, বুক ফাটা কষ্টের বেদনা। তবে তার মন তখন চিৎকার করে কেঁদেছে। বারংবার একটা কথা বলতে চেয়েছিল, ভালোবাসা অন্যায় না, তবে ভুল মানুষকে ভালোবাসা অন্যায়। আর আমি জেনে শুনে কেন সেটা করলাম? হে আল্লাহ, আমার এত কেন কষ্ট হচ্ছে? কেন আমি সহ্য করতে পারছি না? হে আল্লাহ, হয়তো আমাকে আপনার কাছে নিয়ে নিন, নয়তো আমার হৃদয়ের ব্যথা কমিয়ে দিন। ফারি যখন অসহ্য যন্ত্রণায় কাতরিয়ে কান্না করছিল তখন সময় পেরে তখন যে রাত হয়ে গেছিল এটা সে স্মরণে আনতে পারেনি। রাতের খাবার নিয়ে মেহজাবিন খান যখন ওকে ডাকতে ওর রুমে এসে দরজা নক করছিল, তখন ফারি অনেক কষ্টে নিজের কান্নাটা আটকে কোনো রকম বলছিল, আম্মু আমি খাবো না, তুমি নিয়ে যাও। মেহজাবিন খান মেয়ে খাবে না শুনে ফের দ্বিতীয়বার আর কথা বললেন না। ফারি কেন খাবে না সেটাও ওনার জানা, কারণ লুসিয়ান যখন ফারিকে কথাগুলো বলছে তখন উনি ছাদের দরজায় দাঁড়িয়ে ওদের সব কথাই শুনেছিলেন। যখন ওদের কথা শেষ হয়ে আসে ঠিক তখনই সেই সময় উনি ছাদ থেকে নেমে আসেন। মেহজাবিন খান পুনরায় হাতের খাবারগুলো নিয়ে চলে যেতে ফারি আবারও কান্নায় ভেঙে পড়ল। সে থেকে এখন সকাল ৮টা। ফারির চোখে এখনো কান্না যেন আসছে না, কেমন মস্তিষ্ক নিস্তেজ হয়ে আছে ছোট্ট শরীরটা। চোখ দুটো অতিরিক্ত কান্নার কারণে ফুলে টইটুম্বর হয়ে গেছে। চোখের ভেতরে সাদা আবরণটা যেন লাল আবরণে আবদ্ধ হয়েছে। চেহারাটা কেমন শুষ্ক হয়ে গেছে, চুলগুলো হয়ে আছে এলোমেলো। ফারি তখনও অনুভূতি শূন্য হয়ে মেঝেতে বসে বিছানায় হাত দুটো অনুভূতি শূন্য হয়ে মেঝেতে বসে বিছানায় হাত দুটো রেখে তার ওপর হেলান দিয়ে মেঝেতে দৃষ্টি স্থির করে রাখলো। হঠাৎ করে আনমনে তাচ্ছিল্য হেসে উঠে আওড়ালো, যে এই দুনিয়ার বুকে আর থাকবোই না, তার আর কিসের কষ্ট, যার দেহটা অন্যের নামে পরিপূরক। সে কি করে সেটা আড়াল রাখবে। ফারির কথাগুলো হয়তো খুবই সামান্য, তবে এর মর্মার্থ বিশাল আকাশের মতো। সে শুধু ফারি নিজেই জানে। আজও প্রতিদিনের মতো শরীরের নিচে থেকেও ভারী কিছু অনুভব করতে জুথি তেতে উঠে তেজ দেখে শরীরের ওপর থেকে আয়েশার হাত পা সরিয়ে নেমে যেতে নিলে আয়েশা ওর হাত ধরে টেনে আবার বিছানায় ফেলে টেনে বুকের মধ্যে নিয়ে বলল, কই যাস?
আচ্ছা চুপ থাকো, বলতে হবে না। তবে আমার বুকের মধ্যে এভাবে থাকো। থাকবো না আমি আপনার বুকের মধ্যে। ঠিক আছে যা। বলে আরিশ জুথিকে ছেড়ে দিতে জুথি উঠে সেখান থেকে চলে আসতে আরিশ সেদিকে তাকে বাঁকা হাসলো, অতঃপর মনে মনে আওড়ালো, আমার বোকা মৌ, তোকে ঘুরে ফিরে সে আমার বুকে আসতে হবে। সময়টা মনে হয় মধ্য দুপুর। খানমহলে সবাই ব্যস্ততা। আজ ইন্দ্রিয়া তাইন ওনারা নিজ দেশে ফিরে যাবেন। সেই সুবাদে ওনাদের আপ্যায়নিক যথাযথভাবে করা বিভিন্ন খাবার নিজ হাতেই করছেন বাড়ির কর্ত্রীরা। ওনারা দুপুরের খাবার সবাইকে খাইয়ে নিজেদের রুমে রেস্ট নিতে বললেন, বিশেষ করে ইন্দ্রিয়া তাইন ওনাদের, কারণ ওনাদের সন্ধ্যা 7টায় ফ্লাইট। তবে এখনও খানমহলে ফেরেনি আর সে সকালে উঠে না খেয়ে বেরিয়ে গিয়েছে। আয়ানকেও সাথে করে নেয়নি, কি কাজ আছে বলে তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। সানজিদা খান পরপর মহলের মেইন দরজার দিকে তাকাচ্ছেন ছেলে আসলো কিনা দেখার জন্য। সানজিদা খানের পরপর দরজার দিকে তাকাতে দেখে পাশাপাশি কাল সন্ধ্যার পর থেকে লুসিয়ানের হাবভাব সব মিলে মেহজাবিন খান সেদিকে তাকিয়ে গুমরানো মুখে বললেন, বড় ভাবি, আরিশের আব্বু মনে হয় না এখন আসে। ওর খাবারগুলো তুমি বরং ঢেকে রাখো। কি হয়েছে তোমার? কেমন মুখটা ফ্যাকাশে লাগছে? না বড় ভাবি, তেমন কিছু না, আসলে মনটার মধ্যে কেমন জানি করছে, কিছু ভালো লাগছে না। আচ্ছা একটু স্যালাইন গুলে খাও, ঠিক হয়ে যাবে। হুম। কেমন থমকানো পরিস্থিতি ডুমরে আছে। খানমহলের ছেলে মেয়েদের ছোটাছুটি আজ যেন তার কেউ নেই। থাকবে কি করে? চঞ্চল জুথিকে সে নিজের রুমে দরজা আটকে ঘাপটি মেরে বসে আছে। রোদ তাহলে সে তো বরাবরের জন্য ঠান্ডা প্রকৃতির। বাকি রইল ইভা, সে তো তার জামাইয়ের সাথে জামাইয়ের বাড়িতে, যদিও সেও রোদের মতো ঠান্ডা প্রকৃতির, তবে ভাই বোনের সাথে থাকলে সেও টুকটাক গল্প করে। আর রইল বাকি ফারি, সে যেখানে থাকবে সেখানে মানুষ মনমরা হয়ে থাকতে পারবে না। আর তার সাথে যদি হয় জুথি তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু আজ দুজনায় কেউই নেই। ফারি দুপুরে এলিয়ে যেতে বিছানার উপর থেকে হেলিয়ে রাখা মাথা তুলে মেঝে থেকে উঠতে নিলে হঠাৎ চোখের সামনে সবকিছু কালো অন্ধকার হয়ে যেতে বিমড়ি খেয়ে পুনরায় মেঝেতে পড়ে বিছানার চাদর খামচে ধরল। হয়তো এমনটা হওয়ার কারণ সন্ধ্যা থেকে দুপুর অবধি না খেয়ে একইভাবে বসে থাকা। আস্তে আস্তে চোখের সামনে থেকে অন্ধকার কেটে যেতে ফারি উঠে বিছানা বসে কিছু একটা মনে মনে আবারও ভাবলো। ভাবা অনুযায়ী কভারের কাছে গিয়ে একটা নতুন ভাঁজ না ভাঙা একটা গোল ফ্রক হাতে নিয়ে ম্যাচিং সবকিছু নিয়ে গোসলের জন্য ওয়াশরুমে চলে গেল। বেশ সময় নিয়ে গোসল শেষ করে ফারি বের হয়ে আয়নার সামনে এসে নিজেকে একবার দেখে তাচ্ছিল্য হাসলো। অতঃপর দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে ভিজে টপটপ পানি পড়া চুলগুলো আঁচড়াতে ড্রেসিং টেবিলের সামনে চেয়ারে বসে তার পাশে রাখা চুড়ির কাতার থেকে এক মুঠো গাঢ় নীল রঙের চুড়ি নিয়ে দুই ভাগে দুই হাতে পরে নিল। সাথে হালকা সাজ, ঠিক ততটুকু যতটুকু মৃত্যুর পর অন্য মানুষ তাকে সাজিয়ে দিতে কবরে সজ্জিত করার জন্য, সেটা ফারি নিজ হাতে নিজেকে সাজিয়ে নিল।
মানুষের দেহে যতক্ষণ প্রাণ থাকে কত সুন্দর করেই না নিজেকে সাজায়, কিন্তু দিন শেষে চরম সত্য মৃত্যুটাকে বেছে নিতে হয়, হয়তো স্বইচ্ছায় নয়তো অনিচ্ছায়। তবে সেটা সেও দুনিয়ার চরম তিতা সত্য। ফারি নিজেকে শেষ করার যখন অতি ব্যস্ত তখন অপর প্রান্তে লুসিয়ান ঠিক তার উল্টোটা। এখন বেলা প্রায় 3টা 23 মিনিট। লুসিয়ান সারা ঘরে পায়চারি করছে তো কারো একটা ফোনের অপেক্ষা করছে। ওর মনে আরও কিছু মিনিট পায়চারি করার মধ্যে হঠাৎ কাঙ্ক্ষিত ব্যক্তির ফোন পেয়ে দ্রুত সেটা রিসিভ করতে কানে ধরতে অপর পাশে বলল, ঠিক 4টা বাজে হেলিকপ্টার চলে আসবে। তুমি কখন আসবে? আমি কিছুক্ষণের মধ্যে চলে আসছি। আচ্ছা। আরিশের সাথে কথা হয়ে গেলে লুসিয়ান ফোনটা রেখে সোজা হাঁটলো ফারির রুমের দিকে। ফারি যখন নিজেকে দেখতে পাচ্ছে এমন সময় দরজার করাঘাতে শব্দ পেয়ে সেদিকে থেকে মনোযোগ সরিয়ে আবারও আয়নায় তাকাতে পুনরায় দরজার করাঘাত করে লুসিয়ান বলল, Open the door Fari. Fari দরজার বাইরে মায়ের জায়গায় লুসিয়ানের গলা পেয়ে নাক ফুলিয়ে চোখ থেকে পানি ফেলে ঠোঁট কামড়ে নিজেকে স্বাভাবিক রেখে সেখান থেকে উঠে দরজার কাছে এসে বলল, প্রয়োজন তো ফুরিয়ে গেছে, তাহলে কেন এসেছেন? I will say that later, first open the door. অর্থ সেটা পরে বলছি, আগে দরজা খোলো। বললাম তো প্রয়োজন ফুরিয়ে গেছে, তাহলে কেন? আচ্ছা দাঁড়ান দাঁড়ান, যেহেতু চলে যাচ্ছেন শেষবারের জন্য আবার কি আপনার ইচ্ছে হলো ওই ফারি? কেন সত্যি কথাটা গায়ে লাগে বুঝি? Girls nonsense talk, that overthink for no reason. What is you implied? তারা understand too much, that their nature. অর্থ মেয়েরা ফালতু কথা শুধু শুধু বেশি বোঝে, যেটা বোঝানো হয় সেটা বেশি বোঝা মেয়েদের স্বভাব। দেখুন যেটা বুঝেছি, will you open the door or should or I kill everyone in the house and tell them exactly what our relationship was? তুমি দরজা খুলবে নাকি আমি বাড়ির সবাইকে ডেকে বলে দিব তোমার আর আমার মধ্যে সম্পর্কটা ঠিক কেমন ছিল? মানে ঘাবড়ে গিয়ে। My head is getting it, but open the door otherwise right now. অর্থ আমার মাথায় গরম হচ্ছে, কিন্তু দরজা খোলো, নয়তো এক্ষুনি। ততক্ষণে ফারি রাগের বশে দরজাটা খুলে দিতে লুসিয়ান ভিতরে আসতে না আসতে পুনরায় ওর গালে চটিয়ে চড় লাগিয়ে বলল, লজ্জা হওয়া উচিত আপনার মতো মানুষদের। ঘেন্না করি আমি আপনাকে, ঠিক ততটাই ঘেন্না করি যতটা ঘৃণা করলে একটা মানুষের মুখে থুতু ফেলতে মন চায়। বলে লুসিয়ানকে বের করে দিতে নিলে লুসিয়ান হুট করে ফারির দুই বাহু চেপে দেয়ালের সাথে মিশিয়ে কণ্ঠ রেনিয়ে বলল, সুযোগ থাকলে থাপ্পড়ের প্রতিশোধ রোমান্স করে মিটিয়ে নিতাম। জাস্ট এখন সময় নেই হাতে, তাই দ্রুত চলো। বলে ওর বাহু ছেড়ে ডান হাত ধরে বের হতে নিলেই ফারি ঠায় জায়গায় দাঁড়িয়ে বলল, মানে এই দাঁড়ান দাঁড়ান, কোথায় যাবো? শ্বশুর বাড়িতে। বেইমান অর্থ পাগল লোক, আমার হাত ছাড়ুন।
হাত একবার শ্বশুরবাড়ি যাওয়ার পরেই ছাড়া পাবে। আমি কিন্তু বাড়াবাড়ি করছেন আপনি। কোনো বেইমানের সাথে আমি দ্বিতীয়বার। ফারি আর কিছু বলতে নেবে তার আগে লুসিয়ান ওর হাত টেনে রুম থেকে বের করে করিডোর পেরিয়ে সিঁড়ি থেকে নেমে আসলো। বিকেল হয়ে আসার দরুন বাড়ির সব মানুষই বসার ঘরের সোফায় বসে টুকটাক কথাবার্তা বলছিল। আজ সাফওয়ান খান, সাইফুল খান দুজনে বাসায়, দুজনের কেউই অফিসে যায়নি। শুধু রাদীপ, মাহমুদ খান দুজনে গিয়েছে। দুপুরে খেতে আসা ওনারাও আজ যায়নি। রাদীপ দুপুরে খেয়ে আর নিচে নামেনি। ক্লান্তিতে বিছানায় শুয়ে রোদকে জড়িয়ে ঘুমিয়ে গেছে। আয়ন রাজনৈতিক কাজের জন্য পার্টি অফিসে গেছে, সকাল এখনও ফিরেনি। তার চার ভাই কর্ত্রীরা এক জায়গায় বসে ঘোষ গল্প করার মধ্যে লুসিয়ান হঠাৎ ফারির হাত ধরে এভাবে টেনে সবার সামনে নিয়ে যেতে ফারি লুসিয়ানের ধরে রাখা হাতটা ছাড়ানোর জন্য বলল, হাত ছাড়ুন বলছি। ওদের এভাবে দরজার দিকে যেতে দেখে মেহজাবিন খানও উঠে তাড়াতাড়ি করে ওদের সামনে আসতে নিলে হঠাৎ বাগানের দিক থেকে ঝপঝপ আওয়াজ পেয়ে ভ্রু কুঁচকে তাকাতে তৎক্ষণাৎ লুসিয়ান ফারিকে নিয়ে বাগানে চলে আসতে ওনারা এমন শব্দের উৎস খুঁজতে বাগানে আসতে ততক্ষণে তীব্র আওয়াজে ঝঙ্কার তোলামাত্র হেলিকপ্টার ল্যান্ড করলো আরিশদের বিশাল বাগানটায়। গাছের চিকন চিকন ডালগুলো হেলিকপ্টারের তীব্র বাতাসে ভেঙে বাগানের চারপাশের ন্যায় উড়িয়ে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়তে সবাই তাকালো গাড়ির পার্কিং এরিয়ায়। সেখান থেকে আরিশ শাহাদাত আঙুল বাইকের চাবি ঘোরাতে ঘোরাতে বাগানের দিকে আসছে। আরিশকে আসতে দেখে সবাই ওর দিকে থেকে চোখ সরিয়ে লুসানের দিকে তাকিয়ে বলল, এসব কি হচ্ছে এখানে? সাফওয়ানের খানের কথা লুসিয়ান কোনো উত্তর করল না। মাথাটা নিচু করে ফারির হাত সেভাবে ধরে হেলিকপ্টারের কাছে গিয়ে দাঁড়াতে ওপর থেকে ইন্ডিয়া তাইন জুথি মনি এত তীব্র কিছু শব্দ বাগান থেকে পেয়ে শব্দ পেয়ে ওপর থেকে ওরাও দ্রুত পায়ে নিচে এসে এসব দেখে অবাক চোখে তাকাতে লুসিয়ান ততক্ষণ ফারিকে এক প্রকার জোর করে হেলিকপ্টারে ওঠাতে মেহজাবিন খান দৌড়ে সেদিকে যেতে যেতে বললেন, আরে আপনারা চেয়ে চেয়ে কি দেখছেন? আমার মেয়েটা। ততক্ষণ ইন্ডিয়া তাইন ছেলের এমন কাজে ভ্রু কুঁচকে বললেন, What are you doing this? How do you use them? কি করছো এগুলো তুমি? এটা তোমার কেমন ব্যবহার? যারা চাইলে দেয় না বউ, তাদের কাছে চাইতে নেব। তুমি তো চেয়েছিলে, কিন্তু ওরা বলেছিল দেবো না, তাই তো নিয়ে গেলাম আমার হবু বউকে। যেভাবে নিয়ে গেলে কেউ বাধা দিতে পারবে না। বলে হেলিকপ্টারে উঠে দরজাটা টেনে দিতে সাথে সাথে হেলিকপ্টারের পাখনাগুলো গোল গোল ঘুরে সেটা আকাশের দিকে উঠতে শুরু করলো। হেলিকপ্টার মাথার ওপরে উঠে যেতে মেহজাবিন খান চিৎকার করে বললেন, আরে এই ছেলে আমার মেয়ে। বলে উনি মাটিতে বসে পড়ে সানজিদা খান দ্রুত পায়ে ওনার কাছে এসে দুই বাহুতে হাত রেখে বললেন, মেহজাবিন খান তুমি এভাবে বড় ভাবি আমার মেয়েটা এই ছেলেটা নিয়ে গেল। ভাবি কান্না আগে থামাও। ভাবি আমি বলছিলাম আমার মনটা কেমন অস্থির লাগছে, আমার মেয়ে। আগে শান্ত হও মেহজাবিন। এতক্ষণের হুট করে হয়ে যাওয়া ঘটনা কারোর মাথায় তেমন ঢুকলো না, কিন্তু কি থেকে কি হয়ে গেল। সবাই যখন মেহজাবিন খানকে থামাতে ব্যস্ত তখন আরিশ ওনাদের সবাইকে স্বাভাবিক কণ্ঠে বলল, কান্না করো না সেজমা, ফারি ভালো থাকবে। আরিশের কথাটা বলে ওনার কাছে গিয়ে ওনাকে দাঁড় করিয়ে কিছু বলবে তার আগে মেহজাবিন খান কান্নাজড়িত কণ্ঠে বলল, আরিশ আব্বু, আমার মেয়ে। হ্যাঁ মেজমা, এ ছেলে একটা বিদেশি ছেলে, ও তুমি চিন্তা করো না। কি করবো না চিন্তা? আমি বলছি তো আরিশ। হুম, আমি লুসিয়ানকে 7 বছর ধরে চিনি, ও কেমন আমি জানি। শুধু এটুকু বলতে পারি, আমার ওপর যতটুকু ভরসা তোমার ঠিক আমাকে যতটা ভরসা করে ছেলে হিসেবে লুসিয়ান তার থেকেও ঊর্ধ্বে। কিন্তু মেজমা, আমি তোমাকে অনেক আগে বলতে পারতাম লুসিয়ানের সাথে ফারি, কিন্তু বলিনি। আমার জানা ছিল তোমার বিদেশি ফরেন টাইপ ছেলে পছন্দ না, তাই এখানে থাকাকালীন কথাটা বললে দেখা যেত তুমি রাজি হতে না, পরিস্থিতিটা জটিল হতো, তাই সিদ্ধান্ত নেওয়া। মানে? হ্যাঁ সেজমা, লুসিয়ান কাঁদছিল, তোমার মেয়েকে হারিয়ে ফেলার ভয়ে কাঁদছিল, ভীষণভাবে ভালোবাসে তোমার মেয়েকে। আমি ওর হয়ে এটুকু কথা দিতে পারি, ফারহি ভালো থাকবে তোমার ভাবনার থেকেও। আরিশ কথাটা বলতে সবাই কেমন নিশ্চুপ হয়ে গেল। আরিশ ছেলেটার আগে উন্মাদ টাইপের, কিন্তু কোনো কিছু বলা কিংবা করার আগে ভবিষ্যৎটা পরিকল্পনা করে নেয়। তাই এই নিয়ে মেহজাবিন খান আর কথা না বাড়িয়ে সেখান থেকে কাউকে কিছু না বলে চলে আসতে ইন্দ্রিয়া তাইন সবার মুখোমুখি হয়ে মাথাটা নিচু করে বললেন, আমি আপনারা সবার কাছে ক্ষমা চাইছি। আমি কখনো ভাবিনি আমার ছেলে এমন করবে। আমি আপনাদের সবার সামনে আপনার মেয়েকে আমার ছেলের জন্য চেয়েছিলাম, কিন্তু মেহজাবিন আপু না করে আমি দ্বিতীয় কথা বাড়াইনি। কিন্তু ইন্দ্রিয়া আপু, আপনি দয়া করে এভাবে বলবেন না। মেহজাবিন মেয়েদের ছাড়া থাকেনি তো, তাই ওর মেয়েদের প্রতি একটু বেশিই মায়া। দুদিন গেলে ঠিক হয়ে যাবে। ওনাদের কথার মধ্যে সাফওয়ান খান আরিশের দিকে তাকিয়ে বললেন, কাজটা কি ঠিক হলো বাবা? আব্বু, আমি বাবাইকে বলে দিয়েছি, ওরা সুইজারল্যান্ডে ল্যান্ড করার সাথে সাথে ওদের বিয়েটা আগেই দিবেন। তারপর ওর কথা শেষ হওয়ার আগে সাফওয়ান খান সাইফুল খানের দিকে তাকিয়ে বললেন, ভাই তোর না ভাই, আমার কিছু বলার নেই। আরিশ যেহেতু বলতে, তাছাড়া আরিশ ওদেরকে 7 বছর ধরে চেনে, তাছাড়া খারাপ মনে হয়নি, ছেলেটা যথেষ্ট ভালো, তাছাড়া জ্ঞানটানারা যথেষ্ট ভদ্র মানুষ, শিক্ষিত ফ্যামিলি, তাছাড়া উনি কোথায় আর আমি। সম্বোধন এমনি তো আসতো না, কপালে ছিল বলে এসেছে। যতটা ভাবিনি মেহজাবিনের জন্য। ও রাজি ছিল না বিদেশি ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়ার, তাই বিষয়টা এতটা ভেবে দেখিনি। ভাইয়ের পক্ষ থেকে কোনো আপত্তি না পেয়ে সন্তুষ্ট হয়ে ইন্দ্রিয়া তাইনের দিকে তাকিয়ে বললেন, আপনি কষ্ট নেবেন না, বিয়ের বিষয়টা আমরা ধুমধাম করে করবো ইনশাল্লাহ। বলে বিষয়টা স্বাভাবিক নিতে না পারলেও নিঃশ্বাস ফেলে সবাইকে ভেতরে আসতে বলে নিজেও চলে এলেন।
সাফওয়ান খান চলে আসছে। আরিশে, ইন্দ্রিয়া, জুথি বাদে সবাই মহলের ভেতরে চলে আসেন। সবাই চলে যেতে ইন্দ্রিয়া আরিশের কাছে এসে বললেন, আমার ফ্লাইট ক্যান্সেল করে দিয়েছি। তোমার বাবাই তাকেও বলে দিয়েছি, তুমি না হয় কালকের ফ্লাইটে যাবে। আচ্ছা, ধন্যবাদ। কিসের জন্য? সব বড় বড় জটিল বিষয়গুলোকে খুব ছোট করে মিটিয়ে দেওয়ার জন্য। ওনার কথায় আরিশ চুপ হয়ে যেতে উনি আর কথা বাড়ালেন না।
চুপচাপ বাড়ির ভেতরে চলে গেলেন। উনি চলে যেতে জুথিও ঘুরে চলে আসতে নিলে আরিশ ওর হাত ধরে ওর দিকে ঘুরিয়ে দাঁড় করাতে জুথি ওর হাত দুটো নিজের হাত থেকে ছাড়িয়ে পুনরায় চলে আসতে নিলে আরিশ আবার ওর হাত টেনে কাছে এনে বলল, কি হয়েছে, এমন করছিস কেন? ছাড়ুন আমার হাত, মেজাজ গরম করিস না। যে মেজাজ সবসময় আগুন হয়ে থাকে তার আবার গরম আছে নাকি? মৌ? কিসের মৌ? হ্যাঁ, কোনো মৌ নেই আপনার, বলে আবার ওর হাত ছাড়িয়ে নিতে আরিশ ওর বাহু চেপে একটু জোরে বলল, মৌ। সরি বললাম তো। সরি বললে কি সব সমাধান হয়ে যায়? মৌ, আমাকে যেতে দিন। হালকা চেঁচিয়ে, দিব না। আরিশ কথাটা বলতে যদি আরিশের থেকে ছাড়া পাওয়ার জন্য মোচড়ামুচড়ি করতে আরিশ আবারও বলল, আমি না ছাড়লে কোনোদিনও ছাড়া পাবি না। আর যদি এমন কিছু করার চেষ্টা করিস যেটা তোর ফার্স্ট চেষ্টা, ফাউ চেষ্টা। আরিশ এতটুকু বলে থেমে আবার বলল, যার জন্য সমগ্র পৃথিবীর সাথে লড়াই করতে পারি সেখানে তাকে ছেড়ে দেওয়ার এটা মাথায় আনা বিলাসিতা। কি করতে পারেন আপনি? এভরিথিং। আচ্ছা, মরতে পারবেন আমার জন্য? হুম, মুখে যত কথা বলে আবার নিজেকে ছাড়াতে নিলে আরিশ ওকে ছেড়ে দিয়ে বলল, আমার বউ আমাকে চেনেই না। বউয়ের জন্য মরা আরিশ খানের কাছে ক্ষুদ্র। তাহলে মরুন, মরে গিয়ে দেখান, বলে এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে আসে। বলা তো আর যায় না এই লোক কখন আবার খেপে যায়। যদি চলে তো গেল ঠিকই, রেখে গেল এক হিংস্র পুরুষকে। তার ধারণাই নেই এই পুরুষ তার জন্য ঠিক কতটা দূর যেতে পারে। আরিশ আর ঢুকলো না বাড়ির ভেতর, বাইক নিয়ে বেরিয়ে গেল ততক্ষণে। সন্ধ্যা শেষ হয়ে এখন প্রায় রাত। আরিশ তখন বাড়ির ভেতর আসেনি দেখে সানজিদা খান ওকে ফোন করতে ফোন বন্ধ পেয়ে আয়ানকে ফোন দিতে আয়ান বলল, বড় মা ভাই আমার কাছ সাথেই আছে, যদি এখন আর একটা রাত, তাই চিন্তাটা একটু না বেশিই হচ্ছে। বিকেল ওনার সেজে যা মনটা ভালো লাগছে না বলল। তারপর মুহূর্তে এমন একটা ঘটনা ঘটলো, এখন তার মনটাও কেমন ভালো লাগছে না, কেমন অস্থির অস্থির লাগছে। তাই জায়েদের রাতের খাবার তৈরি করতে বলে রুমে চলে এলেন। আয়ান সব কাজ সেরে আরিশকে বলা লোকেশন অনুযায়ী একটা লেকে যেতে দেখে আরিশ একটা বেঞ্চের উপর পা দুলে বসে আছে। আয়ান আরিশকে পা দুলে বসে থাকতে দেখে সেখানে এগিয়ে আরিশের পাশে বসে বলল, ভাই। আয়ান আরিশকে কথা বলতে না দেখে ও চুপচাপ বসে থাকতে আরিশ তাচ্ছিল্য কণ্ঠে বলল, একটা কথা জানিস? আরিশের কথা আয়ান ওর দিকে তাকাতে আরিশ বলল, ভালোবাসলা কেড়ে নিতে শিখো। রবীন্দ্রনাথের কথা মাথায় তাকে উঠতে দিও না। সে যদি দিন শেষে তোমার কাছে ফিরে না আসে, কারণ বিপরীত পক্ষের লোক যে ফাঁদ পেতে রাখবে না এটা তুমি কি করে বুঝবে? তখন দেখা যাবে তুমি মানুষের অভাব নিঃশেষ হয়ে গেলে। মানে ভিলেন বুঝিস? হঠাৎ এই কথা বলছো, আমার হয়ে কিছু কাজ করবে? আচ্ছা, তোমাকে এমন দেখাচ্ছে কেন? শরীর ঠিক আছে তো তোমার? শাস্তি পাওয়া উচিত। কি হয়েছে ভাই, কি বলছো? সব বুঝতে পেরেছি, বোন অভিমান করে কথা বলেছে না তোমার সাথে, তাই তো?
তোমার হয়ে আমি সরি বলে দেবো, যেন তোমার সাথে বোন আবার কথা বলে। আয়ান কথাগুলো বোকা বলে বোকা বনে আরিশের দিকে তাকাতে আরিশ এবার বসা থেকে উঠে বলল, তোকে দুটো জিনিসের তফাৎ বলি, নায়ক আর ভিলেনের পার্থক্য। নায়ক তো সবসময় মহান হয়, তাই না? সবকিছু করে দেয়, কিন্তু দেখা যায় এদের মূল্য উদ্যক্ত ভিলেনই হয়। সমাজ, পরিবার, পরিজনদের ভিড়ে একদিন এরা হারিয়ে যায়। খুব প্রিয় কিছু হলেও সেটা অন্যের খুশির জন্য দিয়ে দেয়, শুধু মহান ট্যাগ উপাধি পাওয়ার জন্য। ভিলেন সবার কাছে সে নামেই ভিলেন, তার শুধু টার্গেট একটা নায়িকা কিংবা নির্দিষ্ট একটা জিনিস। জীবন দিয়ে তবুও শেষ নিঃশ্বাস অবধি তার সেই জিনিসটা চাই, চাই মানে চাই, সে হোক বৈধ কিংবা অবৈধ। তবে ভিলেন হওয়া এতটাও সহজ নয়, যেখানে মানুষ তোমাকে অনায়াসে হারিয়ে দিতে পারবে। ভিলেন হলে এমনভাবে হওয়া যাতে সবাইকে টক্কর দিয়ে তুমি তোমার টার্গেটকে নিজের করে নেবে। সমগ্র বিশ্বকে দেখাবে তুমি ভিলেন, আর ভিলেন শেষ অবধি কতদূর যেতে পারে ইতিহাস করে রাখবে। তাই আমার মতে নায়ক নয়, ভিলেনের দরকার, তবে জীবন সুন্দর। আরিশের এমন ঘুর পাচানো কথা আয়ান নড়ে চড়ে বসে বলল, তোমার কথা বুঝলাম না ভাই, যাই হোক এখন বাড়ি চলো। নায়ক উপাধি নিজেকে কখনো হারাতে চাইনি, শুরু থেকে আবার ভিলেনই ছিলাম, সেটা থাকতে চাই। এটুকু বলে থেমে আবার বলল, Hero it's okay, but villain is difference. Ayan আর বসে থাকতে পারল না, বেঞ্চ থেকে উঠে দাঁড়িয়ে আরিশকে নিজের দিকে ঘুরে বলল, কি হয়েছে ভাই তোমার আজ এমন লাগছে কেন? আচ্ছা আমার অনুপস্থিতিতে আমার একটা কাজ করে দিবি? আয়ান আরিশের দিকে ভ্রু কুঁচকে তাকাতে আরিশ বলল, আমার মৌ বলেছে, আমি কি তার জন্য মরতে পারবো? আমার বোকা মৌচাক জানি না তার জন্য এই উন্মাদ ব্যালেন্স ছাড়া মানুষরা কি করতে পারে। তুমি এখন বাড়ি চলো, তোমার মাথা ঠিক নেই, কেমন অদ্ভুত লাগছে তোমাকে। আমি গুলি খাওয়ার ঠিক পর মুহূর্তে তুই আমার মৌকে কল করে ইনোসেন্ট গলায় বলবি, আরিশ ভাইকে কে বা কারা গুলি করে পালিয়ে গেছে, আরিশ ভাইয়ের অবস্থা ভালো না, ব্যাস এটুকুই। কে গুলি করবে তোমায়? কি বলছো এগুলো তুমি তখন থেকে? আমি করবো গুলি। হোয়াট? হুম। তোমার কি মাথা নষ্ট হয়েছে? কি সব আবল তাবল বকছো? শোন, গুলি খাওয়ার পর বাঁচছি কি মরে জানি না, তবে আমি যদি মরে যাই তবে আমার মুখকে আমার কবরের বাঁ পাশে কবর দিস। অবশ্যই আমি মরার মুহূর্তে মাথা তুই আমার মুখে গুলি করবি। আয়ান আরিশের এমন কথা বিরক্ত হয়ে আরিশের হাত ধরে নিয়ে আসতে নিলে আরিশ ওর হাত থেকে নিজের হাত ছেড়ে বলল, মনে রাখিস আমার মৌ যেন বুঝতে না পারে গুলিটা আমি নিজে নিজেকে করেছি। বলে পকেট থেকে ছোট্ট একটা কাগজের টুকরো বের করে আয়ানের হাতে দিয়ে বলল, মৌকে দিবি। বলে পেছনে গুঁজে রাখা পিস্তলটা বের করে মুখের সামনে এনে ফু দিয়ে ট্রিগার অন করে বাঁকা হেসে বলল, অ্যাকশন। ব্যাস এতটুকু কথা। ততক্ষণে আয়ান বলতে চাইল, ভাই আমার কথাটা কিন্তু তারপর পর মুহূর্তে শোনা গেল পিস্তলের চাপ দেওয়ার ট্রিগারের শব্দ, ঠুস।
শব্দটা হওয়ার সাথে সাথে আরিশ আহ শব্দ করে পিছিয়ে যেতে যেতে তখনও মুখে বাঁকা হাসি ফুটিয়ে গেয়ে উঠল, লিখেছে এই সূর্যোদয় আমাকে নে তোর গানে আর মনের দুনিয়ায়, লিখেছে এই সূর্যোদয় তার উষ্ণতা দারুণ, তোরা অবছায়ায় বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়। আরিশ গানটা গাইতে গাইতে মাটিতে পড়ে যেতে আয়ান বাকরুদ্ধ হয়ে সেটা দেখে চোখ বড় বড় করে চিৎকার করে বলল, কি করলে এটা তুমি আরিশ ভাই? গুলি! আরিশের পেট থেকে গল গল করে রক্ত বের হতে দেখে আয়ান দৌড়ে ওর কাছে এসে চেঁচিয়ে বলল, are you rubbish, তুমি কি করলে এটা? পাগল তো নিজের ভালো বোঝে, তুমি কি তুমি তুমি একটা উন্মাদ, তুমি তুমি। আয়ানের কথা শেষের মাঝে পেট চেপে বসে পড়তে আয়ান ঘাবড়ে গিয়ে বলল, ভাই আমার কষ্ট হচ্ছে, এখন হসপিটাল নিয়ে যাবো চলো। বলে আরিশকে উঠাতে নিলে আরিশ ওর হাত ধরে বলল, তোকে কি বলেছি ভাই, এখন কথা বলার সময় না, আমার বউকে কল কর। শ্বাস উঠাতে উঠাতে কথা বলল, ভাই কলটা কর আয়ান। আয়ান আরিশের চোখে চোখ রেখে কষ্টের পানি বের করতে হতে দেখে দিকুল না পেয়ে দ্রুত পকেট থেকে ফোন বের করে বাড়ির ল্যান্ডলাইনে ফোন দিতে জুথি বসার ঘরে বসে থাকায় উঠে ফোনটা কানে ধরতে আয়ান ভাঙা গলায় বলল, হ্যালো। আয়ানের কথা এমন অদ্ভুতভাবে শুনে জুথি বলল, আয়ান ভাই বনু আরিশ ভাই গুলি করেছে, মানে ভ্রুকুসকে। আয়ান ঠিকমতো বলতে না পারে আরিশকে কোনোরকম শ্বাস তুলতে তুলতে বলল, বল আরিশ ভাইকে কারা যেন গুলি করেছে। আয়ান আরিশের কথা মতো জুথিকে কথাটা বলতে জুথি অবিশ্বাস কণ্ঠে বলল, কি কি বলছো তুমি? মিথ্যে বলছো তাই না? বনু বড় আব্বুকে কল দিয়ে বল তাড়াতাড়ি আসতে, ভাইয়ের অনেক ব্লিডিং হচ্ছে, এরকম ব্লিডিং হলে ভাই হয়তো বাঁচবে। ব্যাস, জুথির আর শোনা হলো না। ঠাস করে ফোনটা হাত থেকে পড়ে যেতে ভুবন কাঁপানো চিৎকার করে উঠে কান্না করে বলল, আরিশ ভাই আপনার কিছু হতে দিব না, আপনার বউ এক্ষুনি আপনার কাছে চলে আসছে। বসার ঘর থেকে জুথির এমন চিৎকারের সাথে কান্না শব্দ শুনে সবাই বসার ঘরে আসতে জুথির এমন বিধ্বস্ত অবস্থা দেখে সানজিদা খান ভ্রু কুঁচকে ও পাশে বসে বললেন, কি হয়েছে আরিশ ভাই? আমার স্বামী। ওর কান্নার রেশ এতটাই ক্রমশ বাড়ছিল যার দরুন কথাটা পর্যন্ত ঠিকমতো উচ্চারণ করতে পারছিল না। জুথিকে এভাবে কাঁদতে দেখে সানজিদা খান পড়ে থাকা ফোনটা দিকে তাকিয়ে সেদিকে এগিয়ে ফোনটা কানে ধরতে উনি স্তব্ধ হয়ে মেঝেতে বসে পড়েন। মুহূর্তে খানমহলে নিয়ে আসে ভারী নিস্তব্ধতা, কারো যেন বিশ্বাস হওয়ার মতো না। সবার চোখে জল এসে ভিড় করেছে সে অনেক আগে। সবার এমন নীরবতার মধ্যে জুথি চিৎকার করে কেঁদে ওঠে। স্থাপন খানের কাছে এসে ওনার হাত ধরে বলল, আব্বু আমাকে নিয়ে চলো তোমার ছেলের কাছে, তোমার ছেলের আমাকে প্রয়োজন, নিশ্চয় ওনার অনেক কষ্ট হচ্ছে, প্লিজ আব্বু চলো আমাকে নিয়ে চলো। জুথিকে পাগলের মতো বিহেভিয়ার করতে দেখে ওকে শান্ত করার জন্য ওর মাথায় হাত রেখে বললেন, এই তো মা, আমরা যাবো। আয়নের থেকে লোকেশনটা নিয়ে আমরা এক্ষুনি যাবো। সাফওয়ান খান আয়নকে কল করতে আয়ন জায়গায় লোকেশন পাঠিয়ে বলল, বড় আব্বু, আমি ভাইকে হসপিটাল নিয়ে যাচ্ছি, তুমি সেখানে আসো। উনি আয়নের থেকে লোকেশন নিয়ে চলতে গাড়ি বের করেন। লোকেশন অনুযায়ী সেই জায়গায় পৌঁছে যেতে গাড়ি থামানোর সাথে সাথে জুথি দরজা খুলে দৌড়ে আসতে নিল। এতক্ষণ চিৎকার করা কান্নার জন্য হঠাৎ করে মাথাটা ঘুরে গেল, কেমন ঝাপসা হতে লাগলো। পরক্ষণে জুথি পড়ে যেতে নিলে রাদীপ পেছন থেকে জুথিকে ধরে দাঁড় করে বলল, সাবধানে। জুথির মাথার চক্করটা ছেড়ে যেতেই রাদীপের থেকে নিজেকে ছাড়িয়ে দৌড়ে হসপিটালের মধ্যে ঢুকে এদিক ওদিক খুঁজতে খুঁজতে চিৎকার করে বলল, কোথায় আপনি? এ দেখুন আপনার মৌ চলে এসেছে। বলে পাশে তাকাতে দেখে আয়ন চুপ করে মাথা নিচু করে বসে আছে। জুথি আয়নকে দেখা মাত্র দৌড়ে ওর কাছে গিয়ে ওর পায়ের কাছে বসে পড়বে। আয়ন ভাই, আমার আরিশ ভাই কোথায়? আমাকে নিয়ে চলো তার কাছে। অতিরিক্ত কান্নার ফলে জুথির নিঃশ্বাস দ্রুত ওঠানামা করছে, হয়তো আর কিছুক্ষণ এমন কান্না করলে সেন্সলেস হয়ে যেতে পারে। জুথির যখন অধিক ব্যস্ত হয়ে আয়নকে বারবার জিজ্ঞেস করছিল আরিশ ভাই কোথায়, এমন এখন অপারেশন থিয়েটার থেকে ডাক্তার বের হয়ে আসতে জুথি ওনারও কোনো কথা না শুনে দৌড়ে ভেতরে গিয়ে আরিশের পাশে বসে ওর গালে হাত রেখে বলল, আরিশ ভাই, এই যে আমি চলে এসেছি, কথা বলুন, আমাকে বলুন কে আপনাকে গুলি করছে, আমি তাকে ছাড়বো না, তাকে আমি গুলি করে দেবো। আরিশ ভাই। আরিশ কোনো সাড়া শব্দ করছে না দেখে জুথি আবারও ফুপিয়ে কান্না করতে করতে বলল, সরি, খুব করছে, তখন ওভাবে না বললে আপনি হয়তো বাহিরে আসতেন না, আর কেউ আপনাকে গুলিও করতে পারতো না। এখন কথা বলুন, আর কখনো আপনাকে ফিরিয়ে দেবো না। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? তাহলে কথা কেন বলছেন না? এখন কিন্তু আমি কাঁদবো, খুব করে কাঁদবো, প্লিজ কথা বলুন। আরিশ কোনো কথা বলছে না দেখে জুথি আরিশের হাতটা জড়িয়ে ফুঁপিয়ে বলল, আপনি রাগ করুন না, রাগ করে আমাকে মারুন, থাপ্পড় মারুন, রুমবন্দি করে রাখুন, কষ্ট দিন, ব্যথা দিন, তবু চোখ খুলুন না। আমি অভিমান করব না, আপনাকে ইগনোর করব না, সত্যি বলছি, চোখটা খুলুন না। তখন জুথি আরিশের কোনো রেসপন্স না পেয়ে নেতিয়ে গিয়ে আরিশের বুকের ওপর পড়ে ফোঁপাতে ফোঁপাতে বলল, আরিশ ভাই, চোখটা খুলুন না। এ দেখুন আপনার মৌ চলে এসেছে, আপনার মৌ আর কখনো অভিমান করবে না তো আপনার উপর, তবুও চোখটা খুলুন না প্লিজ, আমার কষ্ট হচ্ছে তো আপনাকে ছাড়া। আপনি জানেন না আপনার মৌ একটু কাঁদলে শ্বাস নিতে কষ্ট হয়, আপনার মৌয়ের শ্বাস নিতে কষ্ট হয়, তাহলে আপনি কেন আমাকে কাঁদাচ্ছেন? ও আরিশ ভাই, চোখটা খুলুন, আমি আর কোনোদিন আপনার অবাধ্য হব না, আপনার বাধ্য হওয়ার মতো সব কিছু শুনবো, তবুও আমাকে এভাবে ফেলে রেখে যাবেন না, আমি বাঁচতে পারবো না আপনি বিহীন। Please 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 please, চোখটা খোলো। ব্যাস, বাকি কথাটুকু আর বলা হলো না জুথি, তার আগে নিস্তেজ হয়ে সেন্স হারিয়ে ফেলল। তখন ডাক্তারের ভেতর হতে খানবাড়ির সবাই ডাক্তারের কাছে এগিয়ে ডাক্তারকে জিজ্ঞেস করে বললেন, ডাক্তার, আমার ছেলে কথা বলছেন না কেন ডাক্তার? ওনাদের এমন ফ্যাকাশে চুপসে যাওয়া মুখ দেখে ডাক্তার ঢোক গিললেন। নিজেকে স্বাভাবিক করে ওনাদের বুঝিয়ে বলার জন্য বললেন, দেখুন, আমাদের অপারেশন সাকসেসফুল হয়েছে, কিন্তু পেশেন্টের শরীর থেকে প্রচুর পরিমাণ ব্লিডিং হয়েছে, যার দরুন আমরা এখনও সিকিউরিটি দিতে বলতে পারছি না ওনার জ্ঞান আসবে কিনা। মানে কি বলতে চাচ্ছেন আপনি? যদি 4 ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে না আসে তাহলে ধরে নিতে হবে it will go down. প্রথম খণ্ডের সমাপ্তি। দ্বিতীয় খণ্ড বের হলে লেখিকা দিলে আমি আবার দিব। ধন্যবাদ। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।